গাজরটা যেমন লাল তেমন মিষ্টি। তো বন্ধুরা এখন বাজে সন্ধ্যা 7টা, এখন বাড়িতে রান্না হবে খিচুড়ি। সমস্ত রকম শীতের সবজি একদম পাতলা খিচুড়ি খাওয়া হবে। আমার এই খিচুড়িটা অনেকদিন থেকে খাওয়ার ইচ্ছা হচ্ছিল, তো আজকে হচ্ছে। গাজরটা সেই মিষ্টি, দারুণ। তো দেখতে পাচ্ছ এখানটায় আছে ফুলকপি, আলু, গাজর, আর ইসে কই মা মটরশুঁটিগুলা কই? আর এখানটায় দেখতে পাচ্ছ এখানে আছে মটরশুঁটি, অনেকে বলে কড়াইশুঁটি। একদম ফ্রেশ ছিল, ফ্রেশ। কত করে কেজি নিল বলো তো? 30 টাকা কেজি। তো এখানে কপি, গাজর, আলু সব কিছু আমি এখনই কিনে নিয়ে আসলাম। আর আমার মা কিন্তু আজকে হালকা মশলা দিয়ে রান্না করবে। দেখতে পাচ্ছ এখানটায় জিরা, আর এখানে আদা দেখতে পাচ্ছ, আদাগুলাকে একদম ঘষনিতে ঘষে নিল। এইভাবে রান্নাটা হবে। তো এবারে হচ্ছে এই যে দেখো জিরা চলে গেল কড়াইতে, জিরা হচ্ছে ভাজা হবে এখন। ভাজা জিরা কিন্তু একটা সেন্টই বের হয় আলাদা, ঠিক আছে? দেখতে থাকো। ও মা, অল্প খিচুড়ি রান্না করবা না?
হ্যাঁ,
হ্যাঁ অল্প।
অল্পই তো, অল্প
চশমাটা কি পরে থাকবা না খুলে দিবা না থাকবেই কপালে?
না, তোকে তাপ লাগে না।
কপালে কি চোখ আছে?
না মানি আবার জিরেটা তুলি নি,
হ্যাঁ। কয়দিন হলো অপারেশন? 1.5 মাস?
হয়ে গেছে।
1.5 মাস হয়ে গেছে। দেখো চশমা পরে নিল। তো আজকে সন্ধ্যাবেলার খাবার তোমাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি, মানে আমাদের রাতের খাবার, ঠিক আছে? এই হলো আপাতত সবজি। এখানে কড়াইশুঁটি, এখানে ফুলকপি, গাজর, আলু, আর এখানে আদা ঘষা। ভাজা হয়ে গেল।
হ্যাঁ,
তো আর এখানে দেখতে পাচ্ছ জিরা ভাজা কমপ্লিট। তো যাই হোক, অনেক দিন বাদে আমি রাতের খাবার তোমাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি, ঠিক আছে? তো অনেক দিন হয়ে গেল আমি ভিডিওই করি না, আমার হচ্ছে অলসতায় ধরছে, তার জন্যে কি বলবো কিছু আর বলার ভাষা নাই। আর এবারে হচ্ছে ডাল ভাজা হচ্ছে, তোমাদেরকে দেখাই। মুগ ডালের খিচুড়ি হবে। আর একটু দাও, একটু ডাল ডাল করে খাবো বেশি বেশি করে।
বেশি দিছি,
দেখতে পাচ্ছ চলে গেল ডাল। প্রথমে হচ্ছে ভাজা ভাজা ভুজা। ও মা, অনেকে না 3-4 রকম ডাল একসঙ্গে মিশায় খিচুড়ি করে, খাইছো কোনোদিন ওরকম?
খাইছি পাওয়া খিচুড়ি
ভালো লাগে? আমার না খুব খাওয়ার ইচ্ছা হয়, একদিন খাবো। আজকেই খাইতাম, আজকে তো নিরামিষ, মুসুরের ডালটার মধ্যে মেশানো যাবে না, তার জন্যে আর কি। ধোয়া ধোয়া একদম। হলুদ দিবা না মা?
দেবো।
তো দেখতে পাচ্ছ এখন হচ্ছে সবজি ভাজাভুজি হচ্ছে, এর মধ্যে মিষ্টি কুমড়াটা গেলে কিন্তু দারুণ লাগতো। তো যাই হোক, ভাজাভুজি চলছে এদিকে। আর এখান থেকে একটু কড়াইশুঁটি নিতে হবে আমাকে, দেখো সোজা মুখে।
দারুণ মিষ্টি কিন্তু। কড়াইশুটির ঘুগনি খাইতে কিন্তু দারুণ লাগে। কিছুদিন আগে মা রান্না করছিল, দারুণ দারুণ। আর একটু আগে খাইলাম হচ্ছে গাজর, গাজরটাও সেই মিষ্টি, কড়াইশুটিগুলো মিষ্টি। খাইটুনি লুকায়। এই কড়াইশুটির কচুরি আমি জীবনেও খাইনি। এগুলা কখন দিবা? দেরি আছে?
দেরি আছে, চালটা যখন বাজবো তখন।
আর কতটুকু চাল রান্না করবা? হাফ কেজি নাকি?
Half kilo
half KG চাল আমরা চারজন খাবো, হয়ে যাবে না মা?
থাকবে।
সবজি আছে কতটা দেখো, এটা যত ভাজবা তত টেস্ট হবে। ফুলকপি আমার সবসময় ফেভারিট, ফুলকপি বলো বাঁধাকপি বলো আমার ভালো লাগে খাইতে। তো এবারে চলে গেল চাল। এবার জল সমেত দিয়ে দিলা নাকি? তো এবারে চলে গেল সামান্য হলুদ আর সামান্য শুকনো লঙ্কার গুঁড়ো। মানে শুকনো লঙ্কার গুঁড়োটা কেন দিলা? একটু কালার হওয়ার জন্য না?
হুম
আর এটা যখন শুকায় যাবে তারপরে কিন্তু দেওয়া হবে জল, তার আগে দেওয়া হবে সবজি। আমি সেইটার অপেক্ষায় আছি কখন কি দিচ্ছে না দিচ্ছে। চালটা একদমই অল্প আজকে রান্না হচ্ছে না মা?
হুম।
তো এবারে চলে যাচ্ছে সবজি, ভেজে রাখা সবজি, ফুলকপি, আলু আর গাজর। তো এখানটায় মিষ্টি কুমড়াটাকে আমি খুব মিস করছি, এটা আমারই দোষ, আমি আনতে যাই মনেই নাই, কি বলবো। তো দেখতে পাচ্ছ এবারে সবজি দিয়ে চাল দিয়ে ডাল দিয়ে সুন্দর করে ভাজা হচ্ছে। ও ডাল যায়নি, এবারে গেল ডাল, ভেজে রাখা মুগ ডাল চলে গেল এর মধ্যে।
এখন তেলে তেল হয়ে গেল।
হ্যাঁ এবার বেশি তেল হয়েছে না মা?
হ্যাঁ,
কি বলবো, একটু আগে আমাদের তেলই ছিল না, এখন দেখো কত তেল।
আমি মটরশুঁটিগুলি দিয়ে দিই।
দিয়ে দাও। এবারে যাবে মটরশুঁটি। মটরশুঁটি আর ধুতে হবে, মটরশুঁটি তো ভিতরেই থাকে। তো এবারে যাবে মটরশুঁটি, এই চলে গেল মটরশুঁটি। বাহ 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 বাহ, কালারগুলো একটু অন্যরকম লাগছে না মনে হচ্ছে? কি বলবো তোমাদেরকে, আমি এখান থেকে খাইছি কয়েকটা মটরশুঁটি। তো ওমা, এটা হইতে তো বেশ অনেকক্ষণ টাইম লাগবে না?
হুম।
তো ফোনটা কি চার্জে দিয়ে আসবো আমি?
হ্যাঁ, টাইম তো লাগবে।
তো জল যখন দেবা তারপরে আমি চলে যাব। জল দেওয়া দেরি আছে তো নাকি? এবারে চলে গেল জল। যা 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 যা, পাতলা পাতলা খিচুড়ি না, এই জলটাকে শুকাতে হবে তোমাকে একদম।
পাতলা খিচুড়ি হবে,
খিচুড়িটাকে ঘাটবা, ঘাটতে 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 ঘাটতে
আরো জল দেওয়া লাগবে।
হয় নাই?
এই তো ওর মধ্যে
কই তোমার খিচুড়ি? এই যে দেখো বন্ধুরা, এখন হচ্ছে টকবক টকবক করে ফুটছে দেখো।
এখন একটু জিরের গুঁড়ি দিয়ে দিই।
কি দিবা এবারে? জিরা।
জিরের গুঁড়া,
বাবা, চলে গেল এবারে জিরার গুঁড়া, ভাজা জিরাটা না?
ভাজা জিরা।
ভাজা জিরার কিন্তু খুব সুন্দর একটা সেন্ট হয়। এতটা দিবা?
হুম।
এতটা? তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ কতগুলো জিরের গুঁড়ো চলে গেল, ভাজা জিরে। বাহ, খুব সুন্দর সেন্ট বের হয়ে গেল এটা দেওয়ার পরেই। এরপরে দিতে হবে ঘি না মা? হ্যাঁ,
ঘিটা বাই করবো কেমনি করে? গরম মশলা দেওয়া লাগবে।
কোথায় আছে? কোথায় আছে? দূরে।
কোন ঘরে আছে?
আমি এইভাবে যাবো।
ডালা লাগবে, আগে ডাইলে রেখে দেওয়া লাগবে, তুই পারবি না তুই।
ভাই রে ভাই, লুকটা তো সেই ডিলিশিয়াস। দেখো রাত্রিবেলার আমাদের একদম গরম গরম একদম সুন্দর ভোগের খিচুড়ির মতো খিচুড়ি হচ্ছে। এই খিচুড়িটা কিন্তু দারুণ টেস্ট হয় ভাই রে ভাই। আর আমার মা কিন্তু কড়াইতে করে খিচুড়িটা রান্না করতেছে, অনেকে তো আবার হাঁড়িতে করে রান্না করে। সিদ্ধ হয় নাই মা সবজি এখনো?
সবজি কি খিচুড়ি হলে একলাই আট এসে যাবে না।
তো যাই হোক, আরো কিছুক্ষণ সময় লাগবে, তোমরা দেখতে থাকো কতক্ষণে হচ্ছে, ঠিক আছে? সিদ্ধ হয়ে গেছে?
ঠিক হয়ে গেছে।
সবজি উঠাই দেখো, সবজি কি সিদ্ধ হয়েছে?
হয়েছে সিদ্ধ, ওই জলটুকু কমবে, তরকারিও সিদ্ধ হয়ে যাবে।
না না, একটু সিদ্ধ হবে তো। বাহ, তো কি আওয়াজ দেখো খিচুড়ি থেকে, মনে হচ্ছে বৃষ্টির জল পড়ছে। তেলগুলা ভাসতেছে এখন, তেল বলে নাই, এখন বেশি হয়ে গেছে তেল। ইসে দেখতে হবে না, লবণ দেখতে হবে না মা?
একটা তো দেখাই লাগবে।
একটু ভাত সমেত তুলো, একটা সবজি তুলো, তাহলে না আমার ভালো লাগবে।
না, সবজি খাবে।
হ্যাঁ, একটা কপি তুলো, ফুলকপি, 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 গাজর, যা খুশি তোলো একটা। গরম তো, এখানে রাখো, এইখানটায় রাখতে হই। এই যে দেখো, এটাকে আমি এবারে চাখবো, দেখবো লবণ ঠিকঠাক আছে নাকি, ঠিক আছে? সেই গরম, সেই গরম, দেখো ধোঁয়া বেরোচ্ছে। এটা যদি আমি এইভাবে এখন খাই তাহলে তো আমার জিভা পুড়ে যাবে নে বাবা গো। খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে, এর মধ্যে ঘি গেলে আরো সুন্দর গন্ধ বেরোবে। এত গরম খাওয়া যাবে না, একটু ঠান্ডা হোক তারপরে দেখা হচ্ছে। একদম ভোগের খিচুড়ির মতো হবে না মা? একদম পুরো, ও যা খাবো না। তো বন্ধুরা কারা কারা খাওয়া তাদের চলে আসো আমার বাড়িতে। একদম গরম গরম ধোয়া ওঠানো খিচুড়ি, সঙ্গে কোনো সবজিও নাই, পাঁপড় ভাজাও নাই, শুধু খিচুড়ি খাবো আজকে, শুধু খিচুড়ি। পাঁপড় ছিল না মা বাড়িতে?
না।
কপি ঘন্ট ছিল না মা? কপি ঘন্ট কি আছে?
আছে।
থাকতে পারে না? ও সকালের কপি ঘন্ট আছে, ওটা দিয়ে একটু ভক্ষণ করিব। আর বেশিক্ষণ লাগবে না খিচুড়িটা হতে না মা? হওয়ার মধ্যেই, তোমরাও বুঝতে পারছো খিচুড়িটা কিন্তু হওয়ার মধ্যে। একদম সাধারণভাবে রান্না করলা না মা? শুধু কি কি দিলা খিচুড়ির মধ্যে, মশলার মধ্যে কি কি দিলা
জিরে, আদা,
আর কি মনে পড়ছে না? পাঁচফোড়ন, ওটা সবাই
পাঁচফোড়ন যা লাগে খিচুড়ি তাই দিলাম।
মানে একদম সাধারণভাবে, মানে জিরাটাকে তাও এসে বাটো নাই না, ঘষে নিছিলা?
আদাটা।
ও সরি সরি সরি। তো আমার মাকে বলতে যাচ্ছিলাম যে আদাটা হচ্ছে তাও হচ্ছে মানে কি করে নাই, বাটে নাই, শুধু ঘষনিতে ঘষে নিছে, তোমরা দেখতেই পারলা সেটা। দেখো কালারটা কিন্তু সেই সুন্দর, আর মটরশুঁটিগুলোর জন্য দেখতে ভালো লাগছে, দেখতে খেতেও ভালো লাগবে। খুব কষ্ট হইতেছে এটাকে ঠান্ডা করণের লাগিয়া। এ দেখো ঠান্ডা কইরা ফেলাইছি অল্প স্বল্প, এবারে খাওয়ন যাক। টেস্টি, বললাম না সেই স্বাদ হয় এই খিচুড়িটা, দারুণ টেস্ট। দারুণ দারুণ। তো খাইয়া নি ভালো করিয়া, তারপরে দেখা হইতেছে, সেই স্বাদ। গরম গলে একদম পুরো ক্ষীর, দারুণ।
গরম মশলা দিয়ে দিলাম, ঘি দিতে পারলাম না, দুঃখিত।
তো দেখতে পাচ্ছ সুন্দর করে চলে গেল এবারে গরম মশলা। আর একটু তো জাল হবে না মা?
হ্যাঁ।
ও ভাই সাব देखो देखो कितना सुंदर हुआ है आज का खिचड़ी, कितना सुंदर हुआ है आज, हमारा मन भर गया। देखो आप लोगों को पसंद आएगा। আরো সিদ্ধ হবে মা, এই বলছি আরো জাল হবে,
কেন
আর একটু জাল হবে।
এ জুলা খিচুড়ি খাবে বলে।
লঙ্কা দেখো খুঁজে পাওয়া যাচ্ছে না, কিন্তু ঝাল হয়েছে ভালোই। লঙ্কার গুঁড়ার জন্য মনে হয় না মা?
এই লঙ্কার গুঁড়া তো দেইনি, অল্প সামান্য
অল্প একটু দিছিলা, কাঁচা লঙ্কা দিছো, খুঁজে তো পাচ্ছি না, দুইটা শুধু শুকনো লঙ্কা দেখতে পাচ্ছি।
কাঁচা লঙ্কা।
দারুণ সোয়াদিষ্ট। ও চুম্মেশ্বরী খিচুড়ি একদম যা সুন্দর হয়েছে না খাইতে। আমি তো একটু এই দেখো চাখলাম এখান থেকে, তাও কিছু পড়ে আছে, হাতটা তো লাগাই নাই তার জন্যে। আমি হচ্ছে আবারও নিয়ে নিলাম আরেকটু খিচুড়ি। তো কি আর বলবো, এত সুন্দর স্বাদ না। দারুণ ভালো হয়েছে, সেই স্বাদ। এর সঙ্গে সবজি হলে না একদম পুরো জমে যেত। ও মা, হয়ে গেল তোমার খিচুড়ি?
হ্যাঁ, নামানি যাবো।
এখন নামাই দিবা?
হুম।
আচ্ছা দাও, নামাবা যেহেতু, তুমি খুশি থাকো। তো এই খিচুড়ি দেখে আমার একটা গান মনে আইতেছে, কি বলতো? খিচুড়ি খিচুড়ি খিচুড়ি, যে গানটা এখন বর্তমানে প্রচুর ভাইরাল, ওই কিশোরী কিশোরী কিশোরী, ওই গানটা কিন্তু এখন এই খিচুড়ি দেখে আমার মনে হইতেছে।
ও মা, আর একটু জল কমাইতে হইতো না?
না,
তাহলে বেশ ভালো লাগতো।
আরে জল বসে যাবে।
তো আমরা কিন্তু এবারে খিচুড়ি রান্না করে একদম সোজা বারান্দায় চলে আসছি, রান্নাঘরে বারান্দাতে। এবার হচ্ছে খাবো, ঠিক আছে? দেখতে পাচ্ছ গরম গরম ধোয়া বের হচ্ছে, ঠান্ডার দিন আর দেরি করা যাবে না, গরম গরম খেলেই স্বাদটা পাওয়া যাবে, নাহলে তো কি আর বলবো, ঠান্ডায় কাঁপতে হবে। ও মা, এবার কি ঠান্ডা হলো খিচুড়ি?
এ তোর মধ্যে
তো দেখতে পাচ্ছ এখন কিন্তু ফাইনাল আমাদের খিচুড়ির লুক এরকম, ঠিক আছে? এখনও ধোয়া বের হচ্ছে, গরম আছেই, মানে এটা ঠান্ডা হতে বেশ কিছুক্ষণ সময় লাগবে আরও, অতক্ষণ আর ধৈর্য কুলাচ্ছে না, এবার খাওয়া দাওয়া করতে হবে। এই দেখো কথা আই, এই যে দেখো এবার হচ্ছে, এটা কি আমার না কার?
যে খাবে খাবে।
ও ভাই, এই দেখো একদম ঝোল ঝোল খিচুড়ি চলে আসছে, ঠিক আছে? এই থালার মধ্যে একদম দেখো সবজিগুলা বেশ সুন্দর। সবজি খিচুড়ি কিন্তু বেশ সুন্দর লাগে, একদম সিম্পল ভাবে রান্না। আর দেখো এখন কড়াইতে এতটুকু আছে খিচুড়ি, এটা হচ্ছে আর একজনের বাড়া হচ্ছে। লঙ্কাটা পড়লো কার? লঙ্কা আমার একটা চাই। দেখো সেই গরম, সেই গরম খিচুড়ি, একদম সেই সেই গরম, লোভনীয় লোভনীয়। এবারে চলে গেল আরো একটাতে। এই যে দেখো খিচুড়ি তো বাঁচবেনি না মা? এখন এই গরম গরম ধোয়া ওঠানো খিচুড়ি খাবো মন ভরে, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ আমাদের কিন্তু এখানে 3 থালা খিচুড়ি পুরো কমপ্লিট। তাহলে বন্ধুরা তোমরা দেখতে পারলা বাড়িতে এখন রান্না হলো একদম পাতলা একদম সবজি খিচুড়ি, একদম শীতের সন্ধ্যায় খাওয়া পুরো জমে গেল। সেই গরম, এত গরম কি খাওয়া যাবে হাত দিয়ে? আর ফোনটা তো ধরার লোক নাই, তার জন্য একটু অসুবিধা হয়, খাবারটা শেয়ার করা খুবই কষ্টের ব্যাপার, তারপরে আবার এত গরম, বুঝোই তো বলো। তো যাই হোক, একটু ঠান্ডা হলেই খাবো, আমার না খুব খিদাও পাইছে, ঠিক আছে? হেব্বি খেতে, হেব্বি খেতে খিচুড়িটা যা হয়েছে না, এ ক্লাস। আর ফুলকপি দারুণ দারুণ, তোমরাও এভাবে বাড়িতে বানাবে, একদম সিম্পলভাবে, খেতে দারুণ লাগবে।
এ কথা
মনে হচ্ছে পুরো ভোগের খিচুড়ি খাচ্ছি।
উনি সৈতকার তো খাবি না খিচুড়ি।
দেখো মা, খায় দেখো, সেই স্বাদ হয়েছে।
কথা রে এত দাদু কা
বিশ্বাস করো খিচুড়িটা যা টেস্ট হয়েছে না, মারাত্মক লেভেলের। সবজি খিচুড়ি না শীতের দিন ভালো লাগবে।
হ্যাঁ।
তাহলে বন্ধুরা এই ভিডিওটা এখানটায় শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থেকো, ঠিক আছে? আর মানে এক হাতে ফোন ধরতে পারছি না। Tata, good night.